ধরো এটা একটা নিউ সেলার মৌসুম এই নিউ সেলার মৌসুমি এটা আপনাদের দেখুন অল টু টাইম তো অল টাইমের একটা ভ্যারাইটি এবার ফুল ফল হয়েছে ওপরে ফুল হয়েছে দেখুন বড় ফুল হয়েছে এবং ফল হয়েছে প্রায় এগুলো বছরে দুবার দুবার টেন্ডেন্সি থাকে তো ছোটো ফল হচ্ছে গুটি হচ্ছে বারো মাসে ভ্যারাইটিজ একটা তো এই মৌসুমিগুলো আপনারা পাবেন চারা আমার কাছে আছে নিতে বলে যোগাযোগ করেন নাইন সেভেন ডবল থ্রি ফোর সেভেন ফাইভ সেভেন ফোর সেভেন এই নম্বরে দেখুন অনেক পার্সেস করার জন্য যোগাযোগ করুন তো রংপুর লাই এখানে পাঞ্জাবি মালটাগুলো দেখছেন এগুলো পাঞ্জাবের একটা ভ্যারাইটিস তো এই ভ্যারাইটিসগুলো পাবেন আমার কাছে এগুলোর দাম বেশি নয় সাড়ে তিনশো টাকা করে দাম আছে এগুলো বড়ো বড় হেলদি গাছ সাড়ে তিনশো টাকা করে পাবেন এই দিকে আছে কিছু কম দামের ভ্যারাইটিস আছে কমলা আছে মৌসুমি আছে এগুলো আছে কমলার গাছ আর কিছু আছে মৌসুমি মালটার গাছ ইন্ডিয়ান সিকি মৌসুমে বড় বড় গাছ আছে নিউ সেরা কাটল বিভিন্ন প্রজাতির গাছগুলো আছে তো আপনারা পাবেন তো এইখানে যে গাছগুলো দেখাচ্ছি সেগুলো সবই হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুমীর গাছ কিছু আছে পাকিস্তানি কমলা আছে এনআরসিসি ডেইজি রংপুর কমলা সব আছে এগুলো এগুলো হচ্ছে পাকিস্তানি কমলা মালটা আছে পাকিস্তানি মালটার কিছু গাছ আছে তাছাড়া এই পাশে যেগুলো আছে দেখুন নিউ সেলারের কিছু ভ্যারাইটিস আছে এইগুলো হচ্ছে সেই এর আগেই বললাম পাঞ্জাব মালটা বা পাঞ্জাব মালটার গাছ তারপরে যেগুলো আছে নিউ সেলার ফুল এনআরসিসির রংপুর কমলা এগুলো ডেইজি অরেঞ্জ এগুলো আছে ডেইজি অরেঞ্জের কিছু কাজ পাবে রংপুর লাইমেট্রিকের ওপরে আছে ফুলে মৌসুমি নিউ সেলার ডেইজি অরেঞ্জ ওপরের যে গাছগুলো দেখালাম সেই গাছটারই এই চারা এগুলোতে ডেইজি অরেঞ্জ আছে কিছু নাগ বছরে দুবার হবে ছোট সাইজের হলেও এটা ছাদে মিষ্টতা ম্যান্ডারিং প্রজাতির এক কমলা রং প্রচুর ফলে এবং ছোট গাছে ফল হয় তো দেখবেন আমি এরপর নতুন যে লাগিয়েছি সেই গাছগুলোর ফল এগুলো আছে রংপুর লাইমেটের না নাগপুর থেকে না কমলা গাছ চারা তো এইগুলো পাবেন এদিকে আছে ইন্ডিয়ান শিকি মৌসুমি সমস্ত রেডি হচ্ছে গাছ এগুলো ফুল ধরা গাছ সবই পাবেন আপনারা এই ফুল ধরাই এই না মানে যে ইন্ডিয়ান সিকি মৌসুম মোটা এবং প্রত্যেকটা গাছে ফুল এবং গুটি সেট হয়ে গেছে তো এই সব গাছগুলো আপনারা পাবেন এখন আমার সঙ্গে যোগাযোগ করুন নাইন সেভেন ডবল থ্রি ফোর সেভেন ফাইভ সেভেন এইট সেভেন ফোর সেভেন ফাইভ সেভেন ফোর সেভেন এই নাম্বারে আবার বলছি নাইন সেভেন ডবল থ্রি ফোর সেভেন ফাইভ সেভেন ফোর সেভেন এই নাম্বারে তো এতে হোয়াটসঅ্যাপও আছে আপনার হোয়াটসঅ্যাপে করে মেসেজ লিখুন তো মেসেজ অনেকে অনেক সময় একসঙ্গে অনেকগুলো ফোন এসে যায় তাই অসুবিধা হয়ে যেত হোয়াটসঅ্যাপ মেসেজ করলে আমাকে হাই লিখলে আমি রিপ্লাই দেবো তো এই বিভিন্ন এই সাতগুড়ি ইন্ডিয়ান সিকিম মৌসুমের গাছগুলো আপনারা পাবেন নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন গার্ডেন ইউটিউব চ্যানেলে একটা নতুন ভিডিও আমি কিছু ইন্ডিয়ান সিকিম মৌসুমের সাতগুড়ি প্রায় কেমন গুটি সেটিং গুটি প্রচুর গুটি তো এই গাছটা আমি নিয়ে এসেছিলাম তো এই গাছটা লাগানো হয়েছে দু বছর হলো মানে তবে লাগানো বছর গাছ আমি গোটাটাই কিনে নিয়ে এসছিলাম দেখিয়েছিলাম আগে চারটা ফল ছিল তো এবার দেখুন কি পরিমাণে ফল তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারছি না ফলগুলো পড়ে যাবে হয়তো এত ফল থাকবে না অল্প কিছু থাকবে এখানে দেখুন চারা ইন্ডিয়ান শিখি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিস বড় বড় লম্বা লম্বা চাল আর এর মধ্যে কিছু আছে গোল্ডেন মৌসুমি এই যে এবার গোল্ডেন মৌসুমির বড় বড় চারা গুলা পাবেন গোল্ডেন মৌসুমির এই বড় বড় চারা গুলা পাবেন ফল সেটিং হচ্ছে বড় বড় এই চারা গুলা গোল্ডেন মৌসুমির এই দিককার চারা গুলো আছে এদেশে কি মৌসুমী আছে লম্বা লম্বা বড় বড় অনেক এই চারাগুলো আপনারা পেয়ে যাবেন আমার কাছে আমার ফোন নাম্বার আছে নাইন সেভেন ডবল থ্রি ফোর করুন আপনার চারার জন্য সেইগুলো ডেইজি অরেঞ্জ নাগপুর এনআরসি শিলং রংপুর লাই মেট্রিকের ওপরে তৈরি ডেইজি অরেঞ্জ এই যে ডেভিজি অরেজ কেমন গুটি এসছে দেখুন ফলটা কারে ছোট মিষ্টটা বছরে দুবার ধরে সারা বছরই ফল এই যে নিউ সেলার এটু গাছে কেমন ফল ফুলে মৌসুম কেমন ফল এখানে সবই আছে ফুলে নিউ সেলার সব রকমের ভ্যারাইটিস আছে দু তিন রকমের এর মধ্যে আছে দার্জিলিং জামিনটা বড় বড় ফুল ধরা অনেকে বলেন ছোট গাছে ফল হয় অনেকে বলেন যে ফল ধরা এই গাছটা তো আমি কদিন আগে লাগিয়েছিলাম দেখুন ফল অনেকে বলেন যে শিকড় কাটা গাছ কেমন হবে ফল হয় না এই গাছটা দেখুন কেমন ফল হচ্ছে আমি আমি অল্প লাগিয়েছিলাম এটা বেশি দিন লাগানো হয় না এইভাবে গাছটা লাগিয়েছি মাত্র ওই একই সঙ্গে গাছ আর নিয়েছিলাম প্রায় এক মাস হলো ফুল ছিল তো ফুল থেকে এখন কিভাবে গুটি সেটিং হয়েছে অনেকে ভয় পান যে এই গাছ নিলে শিকড় থাকবে এর শিকড় কাটা গাছ এতে আবার ফুল ফল হয় না তাহলে দেখুন ভ্যারাইটি যদি ঠিক থাকে কেমন ফুল ফল হয় তোমার গাছের মধ্যে এই সমস্ত গাছ এর মধ্যে ফ্রান্সিস মালটা আছে বিভিন্ন ধরনের গাছ আছে এখানে দেখুন এগুলো পাকিস্তানি কম মালটার গাছ পাকিস্তানি মালটা এটা নতুন প্রজাতির মালটা আর একটু লেট ভ্যারাইটিজের ফল মানে আর্লি ভ্যারাইটিস একটা ফল আছে আর্লি গোল্ড বলে সেগুলো কিছু চারা আছে নাম গুলো বলে দিচ্ছি পাকিস্তানি কমলা ছোট ছোট গাছ কিছু পাবেন এই ছোট ছোট কিছু পাবেন বড় তো চারা ওপরে আছে এইগুলো পেয়ে যাবেন পাকিস্তানি কমলার তো এইখানে দেখুন কিছু কিন্ন কমলার গাছ আছে কিন্নুর ফুল ধরা ফল ধরা ফল চেটিং এর গাছ আছে কিছুটা অল্প বিস্তার কিন্নুর কমলা ফুল ফল ধরা গাছ আছে এখানে আছে কিন্নুর কমলা আছে আর কিছুটা আছে দার্জিলিং পাকি দার্জিলিং জায়েন্টের গাছ আছে এখানে দার্জিলিং এর গাছ আছে গাছগুলো অনেক ভেতরে মানে দু একটা গাছ দেখানোর চেষ্টা করলেও এই যে গাছগুলো অনেকটা দেখুন এই দার্জিলিং এগুলোতে দার্জিলিং জায়েন্ট গাছ বড় বড় গাছ এখানে অনেকগুলোই আছে অনেকগুলো বিক্রি হয়ে গেছে এই দার্জিলিং জায়েন্টের এই গাছগুলো আপনারা অল্প দামে পেয়ে যাবেন এখানে যেটা আছে কাটল গোল্ড মৌসুমি আমাদের নাগপুর এনআরসিস আবিষ্কার নিউ সালার এ আপডেট ভ্যারাইটিস এই বড় বড় গাছ এই কাটল গোল্ড মৌসুমি গাছগুলো এরকমই হয় একা পাকা হয় পরে প্রত্যেকটা ডগা থেকে পাতা ছাড়বে আমার পুরনো গাছগুলো সমস্ত পাতা ছেড়ে এই অবস্থা পাতা ছেড়ে কাটল গোল্ড মৌসুম এইসব গাছগুলো লাগলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন এখানে আছে দার্জিলিং এর বড় বড় কমলার গাছ ফুল ধরো এগুলো কুরিয়ারে দেওয়া অসম্ভব তবুও করা যায় অসুবিধা হয়নি ছ ফুট ছ ফুটের কাছাকাছি লম্বা এগুলো একটা দাম বেশি এই গাছগুলো পা পেয়ে যাবেন এবারই ফল আসবে ফল আছে ফল সেটিং হচ্ছে অনেকগুলো ফুল ফল আছে ফল সেটিং বড় বড় গাছগুলো পাবে যে ইন্ডিয়ান দেখ ফল দেখাচ্ছি সেটিং এই গাছটা তেমন মোটা যেরকম মোটা এই চারা ওই রকম চারাই আছে ভাবে না যে এখন ফুল ফল নেই আগে লাগিয়েছে তাই হয়ে গেছে তা না এই যে ফুল এসে গেছে একাটাই ফুল এসে গেছে তো এই ধরনের ফুল ফুল আছে এই ধরনের গাছগুলো পেয়ে যাবে বন্ধুরা এখানে সব সিকি ইন্ডিয়ান সিকি মৌসুমীর গাছ আছে জোপালো এবং ফুল ধরা এবং ফুল এখানে দেখুন এগুলো পাকিস্তানি কমলা পাকিস্তানি কমলা এই যে ফুল আসছে দেখুন অনেকে বলেন যে কমলা গাছে ফুল আসে না বা অনেকে বলেন যে মৌসুমি গাছে তার ফল নাই এরকম দেখুন এখানে ইন্ডিয়ান সিকিম দেখুন ফুল আসছে এই জায়গায় কম একটু কমলা ইন্ডিয়ান সিকি মৌসুমি বড় বড় ভালো ভালো গাছ আছে এখানে যে ফুল আসছে সব গাছে প্রতিটা গাছই ফুল একটা গাছে তো কি পরিমাণে ফুল হয়েছে দেখুন ফুল আর গুটি প্রত্যেকটা গাছে এখানে ফুল ধরা ফল ধরা অনেক গাছই পাবেন ইন্ডিয়ান এই যে ফল সেটি হয়ে গেছে ফুল ধরা ফল ধরা বিভিন্ন রকমের মোটা ঝোপালো গাছগুলো পাবেন দেখুন এখানে কিছু গাছ দেখাচ্ছে আমি সিকিম শিখি মৌসুমীর গাছ এই যে ঝোপালো ফুল আলা প্রত্যেকটা গাছে ফুল এসে গেছে হ্যাঁ দেখুন এই যে গাছগুলো প্রত্যেকটা প্রত্যেকটা গাছই দেখুন ফুল তো এখানে একটা গাছ দেখুন দেখুন এই যে কয়েকটা গাছ ডাইভার্ট হয়েছে এই যে এই যে দেখুন কত বড় গাছ একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা বিশিষ্ট এই যে বড় বড় গাছ এখানে একটা গাছে দেখুন ফুল আর ফল ফল দেখুন কত সুন্দর ফল সব গুটি সেট হয়ে যাচ্ছে এগুলো দু একটা লেবু অবশ্যই ধরবে পাবেন তো এই ধরনের গাছগুলো যদি লাগান এই বছরে দু চারটা লেবু পাবেন এই আমি সব গাছে দেখাতে পারছি না কারণ হচ্ছে ফুল ফল জলে যারা অসংখ্য এই যে ফুল দেখুন এই বছরে এই ইন্ডিয়ান গেলে সিকি এই সব গাছগুলো আমার কাছে এই গাছ নাম হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিস জনপ্রিয় একটা ভ্যারাইটিস কেমন মোটা দেখুন মোটা এবং লম্বাই মোটামুটি চার ফুট হবে প্রত্যেকটা গাছ এখানে সব গাছই আছে এই গাছগুলো দেখুন এই যে গাছগুলো বেরানোর বের করা সম্ভব হচ্ছে না তো এই একটা আছে এইগুলো দেখুন সব সুস্থ হেলদি গাছ প্রত্যেকটাই ভালো ঝোপালো এবং হেলদি গাছ এইখানে একটা গাছ দেখুন এটা হচ্ছে গোল্ডেন মৌসুম এই যে গোল্ডেন মৌসুমের গাছ দেখুন পাতাটা আলাদা এই যে গোল্ডেন মৌসুমি বড় বড় গাছ ফুল ছে অনেকে বলেন বড় গাছ চাই এই তো গোল্ডেন মৌসুমি আমার কাছে এবার ফল ধরা পাবেন তো গোল্ডেন মৌসুমে আমার নাম দেওয়া না একজনের নাম দেওয়া ভ্যারাইটিসটা আলাদা তো এই গাছগুলো আপনারা পাবেন তো এখানে প্রত্যেকটা গাছে জপালো সুন্দর এবং প্রত্যেকটা গাছে মোটা পাইপ অনেক গাছই ফুল ফল এসে গেছে এই মোটা গাছগুলো পাবেন মোটা এবং তো এই ফল ফুল ফল খেতে এই ঝোপালো এবং মোটা এই গাছগুলো কিনুন আমার সঙ্গে কিনে কন্ট্যাক্ট করুন নাইন সেভেন ডবল থ্রি ফোর সেভেন ফাইভ সেভেন ফোর সেভেন এই নম্বরে প্রত্যেকটা গাছ দু একটা গাছের হয়তো ডাল এক একটা মোটা প্রত্যেকটা গাছই সুন্দর সুন্দর ঝোপালো এই দেখুন কেমন পাতা ঝোপালো হয়ে গেছে ছাড়ছে আর ফুল এসছে তো এখানে যতগুলো গাছ আছে প্রত্যেকটা গাছই ঝোপালো এবং সুন্দর গাছ এখানে গেছে পাকিস্তানি কমলা আছে আর এখানে একটা উন্নত প্রজাতির ছোট গাছ আছে নিউ সেলার মৌসুম এটা অন্য নিউ সেলার এটা আমি ভিসি কেবি কল্যাণ ইউনিভার্সিটি থেকে নিয়ে এসেছিলাম ওটা বিক্রি করার জন্য না কিছু কম প্রাইসে দিয়ে দেবো কেনার আমি ফুল এসে গেছে গুটি ছেটিং হচ্ছে এই যে নিউ সেলার মৌসুম এখানে ইন্ডিয়ান সিকি মৌসুমির মোটা ঝোপালো গাছগুলো আছে দেখুন ইন্ডিয়ান সিকি মৌসুমির মোটা মোটা ঝোপালো এরকম গাছগুলো পাবেন এগুলো রিজনেবেল প্রাইসে পাবেন তো আমি একটা কম্বো প্যাকের অফার দিয়েছি তো গাছগুলো এটা পাতা ধরে গেছে এমন কিছু অসুবিধা নেই এই পাতাটা ফুল চলে আসবে এটা ফুল আসার লক্ষণ আমি আগে যাদের দিয়েছি প্রত্যেকেরই ফুল চলে এসছে অনেকের ফল চলে এসছে এখানে দেখুন একটা বড় ডাল তা থেকে ব্রাঞ্চ পাঁচটা ছটা ডাল এবার বোন সাত বাগানে বন্ধুদের পক্ষে এটাই পারফেক্ট গাছ টু গাছ সাত বাগানের জন্যই অনেকে ছোট গাছ খোঁজেন ছোট গাছ ছোট গাছের মধ্যে দাম বড় গাছ বড় গাছের মতো এখানে গাছটা এগুলো দুর্বল গাছ কিছু আছে তাতে অসুবিধা নেই সেগুলো আলাদা দাম তো এই প্যাকেজিং এর মধ্যে আপনারা পাবেন তো প্যাকেজিং বেশি দিনের নয় এই আমি সিংস স্টকের মধ্যে স্টক থাকাকালীনই পনেরোশো টাকা কেনাকাটার মধ্যে আমি পাঁচটা গাছ এর মধ্যে একটা নিউজ চেলা ছোট্ট একটা আছে সেটা ফ্রি দিই তো কুরিয়ার চার্জটা আপনাদের আলাদা যেহেতু ছটা গাছ ছটা গাছেরই কুরিয়ার চার্জ লাগবে এই হচ্ছে ভিডিও ছেড়ে দেয় নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন হোমগার্ডের নিউজ চ্যানেলে একটা নতুন ভিডিও এখানে দেখুন সাতগুড়ি ইন্ডিয়ান সিটি মৌসুমী সাতগুড়ি ভ্যারাইটি বড় বড় চারাগালা আসলে ঝাপালা ঝাপালা হলদি বেশ বড় বড় এগুলো আছে ফুলের মৌসুমী এটাতে নেই সেলারের ভ্যারাইটি ফুলের মৌসুমি নিউ সেলারের ভ্যারাইটি আছে দেখুন ইন্ডিয়ান জোপালো গাছ মোটামুটি লম্বা লম্বা গাছগুলো আছে এবারই ফুল এসে গেছে অনেক গাছে ফুল এসে গেছে যে বড় বড় ইন্ডিয়ান সিকি মৌসুমি গুলো আছে এখানে ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটি করে লাগালি ফুল চলে আসবে আমার কিছু কাছে গাছ আমি আগে লাগিয়েছিলাম এগুলোই ফুল চলে এসেছে দেখুন এই কেমন ধরনের ফুল চলে এসছে আবার এইসব গাছগুলো লাগালে আপনাদের ফুল চলে আসবে এখানে কিছু পেয়ারা আছে থাই ফাইভ থাই সেভেন থাই সেভেন এখানে কাছে ফুলের মৌসুমি আছে নিউ সেলার আছে প্রচুর প্রচুর পরিমাণে নিউ সেলার প্রচুর মৌসুমি আছে এখানে নিউ সেলার মৌসুমি নিউ সেলার মৌসুমি গুলো আছে কিন্নুর কমলা কিন্নুর কমলাগুলো আছে এখানে হচ্ছে ভ্যালেন্সিয়া মালটা ভ্যালেন্সিয়া মালটার গাছগুলো আছে এই যে ভ্যালেন্সিয়া এই ফুলিয়া মৌসুমী এখানে ভ্যালেন্সিয়া আছে ভ্যালেন্সিয়া মালটা গুলো আছে দেখুন এখানে ভ্যালেন্সিয়া মালটার গাছগুলো এই গাছগুলো এবার আমি একটা সেলের উদ্দেশ্যে দেব যেহেতু আমার স্টক বেশি হয়ে গেলে আমি সেল দিয়ে থাকি তো এবার আমি ইন্ডিয়ান সিটি দিয়ে একটা আর বিভিন্ন ভ্যারাইটির সার যারা একটা করে ভ্যারাইটি জেনে তাদের আমি প্রত্যেকটাকে একটা করে ফ্রি দেব তো ছোটো গাছ না এগুলো তো বড়ো বড়োই গাছ কিন্তু এগুলো মাটি কুরিয়ারের খরচা একটু বেশি হয়ে যায় মাটি অনেকটাই এখানে দেখুন ফ্রান্সিস মালটা আছে এটা পাঞ্জাবি মালটা পাঞ্জাব মালটা ফুলও চলে এসছে ফ্রান্সিস মালটার গাছ বড় বড় ফ্রান্সিস মালটার গাছগুলো আছে ফুল চলে আসবে দুদিন পরই লাগিয়ে দিলে ফুল চলে আসবে এখানে নিউ সোলারে কিছু ফুল লাগিয়েছি সবাই ফুল চলে এসছে তো এখানে কিছু কমলার ভ্যারাইটি আছে দার্জিলিং এর কমলা দার্জিলিং যায়নি যেটা দার্জিলিং এর কমলা গুলো আছে হচ্ছে পাঞ্জাবি মালটা এটা ইন্ডিয়ান সিকি মৌসুমি ইন্ডিয়ান সিকি মৌসুমি রে যে এটুকু কাছে সব ফুল গিটে গিটে সব ফুল হয়েছে যাবে পাতা ঝরে গেছে তবে এই গরমের মধ্যে এগুলো দার্জিলিং এর কিছু কমলা আছে এখানে আছে নাগপুরের দু বছরে দুবার হয় এনআরসিসি ডেইজি রংপুর কমলা ডেইজি ভ্যারাইটি এই যে ডেইজি কমলাগুলো আছে পাতাগুলো দেখুন ইজি কমলা সব আছে বিভিন্ন ধরনের এইগুলো পাবেন দারুন কমলা দেখুন ভুটানি কমলা ছোট গাছ হলেও ছোট গাছ ছোট নাম কিন্তু আমি একটা ছেলে উদ্দেশ্যে গিফট দেব পনেরোশো টাকা কেনার কাটার উপরে ছটা সাতটা গাছ পাবেন আপনারা রিজেনুর প্রাইসে ছোট ছোট গাছও ছোট বড় মিলিয়ে এবং সাতগুড়ি একটা থাকবে এখানে হচ্ছে মিশ ইয়ে মালটাগুলো আছে এখানে মালটা হচ্ছে ফ্রান্সিস মালটা এই গাছগুলো আছে সব পেয়ে যাবেন দেখুন এই ছোটো ছোটো গাছে ফুল চলে এসছে যেমন ফুলে মৌসুমির আমি সব লাগিয়েছিলাম সব গাছে ফুল প্রায় অনেক গাছে ফুল চলে এসেছে এই ফুল ধরা গাছ নিউ সেলার ফুলের মৌসুমিগুলো আপনারা পেয়ে যাবেন যেমন ফোন মানে যোগাযোগ করুন আমার সঙ্গে নাইন সেভেন ডবল থ্রি ফোর সেভেন ফাইভ সেভেন ফোর সেভেন এই নাম্বারে এখানে হোয়াটসঅ্যাপ করুন ও গাছ কিনতে হলে যোগাযোগ করবেন